এভরিবডি, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। তো আপনার ভাইয়াকে বলতেছি ওই কান্দিরপাড় রেস্টুরেন্টে নিয়ে যাওয়ার জন্য। তো আপনার ভাইয়া অনেক দিন যাবৎ বলতেছে, আচ্ছা ঠিক আছে নিয়ে যাব, কিন্তু আপনার ভাইয়া সময় পাইতেছে না, সেজন্য আমাকে নিয়ে যেতে পারতেছে না। তো আমি সময় পাইছি, তো ভাবলাম যে চলো না একটু ঘুরে আসি। তো আপনার ভাইয়া বলতেছে আচ্ছা ঠিক আছে ঘুরে আসি চলো। তো এটা রেস্টুরেন্টটা হয়েছে অনেক দিন হয়েছে, আমরা আরও 2-3 বার গিয়ে আসছি, কিন্তু এরকম করে আমি ওই সময় ভিডিও করতাম না আর কি, সেজন্য ভিডিও করা হয়নি। তো এই প্রথম আমি ভিডিও করা শুরু করছি, সেজন্য ভাবলাম যে ওই রেস্টুরেন্টে গিয়ে একটু ঘুরেও আসবো, একটু খেয়েও আসবো, একটু ভিডিও করে আসবো, চলো। তো আপনার ভাইয়াকে বলার পরে আপনার ভাইয়া আমাকে নিয়ে গেল আর কি। তো আমি যাইতেছি, দেখেন প্রথমে আমরা বাসা থেকে বের হইলাম। তো বের হয়ে আপনার ভাইয়া মোটরসাইকেল দিয়ে গেছে, তো সেজন্য আমরা বের হয়ে যাচ্ছি। তো আপনার ভাইয়া আমাকে ভিডিও করতেছে, আমাকে বলে না যে আমি তোমাকে ভিডিও করতেছি। তো আপনার ভাইয়া আসলে একটু অন্যরকম মানুষ, কারণ উনি চুপি চাপি সব কিছু সেরে ফেলে, আমাকে কিছু বলে না। তো আমাকে যদি কিছু বলে তাহলে তো আমি একটু ভাব নিতে পারি। দেখেন আবার পিছন দিয়ে কিভাবে ভিডিও করতেছে, কিন্তু আমি বলতে পারি না ভিডিও যে করতেছে। আসলে তখন আমি ওইখানে গিয়ে দাঁড়াইছি, আমি মানে ওনাকে জিজ্ঞেস করতেছি ওই ভিতরের আর্টটা কিন্তু সুন্দর, সেজন্য আপনার ভাইয়া দেখেন আমাকে ভিডিও করছে, আমাকে বলে নাই যে ভিডিও করতেছি। তো ভিডিও করতেছি বললে কিন্তু আমি একটু মানে একটু পরিপাটি হতে পারতাম আর কি, এটা বলতে চাইতেছি। তো আমি উপরে যাইতেছি, এটা হচ্ছে দোতলা, নিচতলায় খাবার, উপরেও খাবার হয় কিন্তু সবাই উপরে খায় না আর কি, নিচতলায় গিয়ে খায়। তো আমি উপরে উঠতেছি আর বলতেছি তুমি আমাকে ভিডিও করো না, আমি ওঠার পরে তারপরে ভিডিও করো। দেখেন উনি ভিডিও করতেছে আর উনি আমাকে বলে নাই কিছু যে আমি তোমাকে ভিডিও করতেছি। তো আমার এই ড্রেসটা নাকি আপনার ভাইয়ের কাছে ভালো লাগে না, সেই জন্য আপনার ভাইয়া আমাকে অনেকবার বলছে যে ড্রেসটা পরবার দরকার নাই, ড্রেসটা সুন্দর না। আমি বললাম টাকা দিয়ে আনি না, এই পরবো না, আচ্ছা ঠিক আছে একদিন ভিডিও করে আর ড্রেসটা পরবো না। তারপরে বলতেছে আচ্ছা ঠিক আছে চলো। তারপরে উপরে গেলাম, দেখেন উপরে ডেকোরেশনটা অনেক সুন্দর। তো রেস্টুরেন্টটা হয়েছে আপনার শেখ হাসিনা সড়ক, আর পড়ছে আপনার উত্তর সাইডে। তো আমার কাছে অনেক ভালো লাগছে রেস্টুরেন্টটা, কারণ রেস্টুরেন্টটার উপরে ডেকোরেশনটা মোটামুটি অনেক সুন্দর। আর বিশেষ করে আমাদের এখন বর্তমানে যে রেস্টুরেন্টগুলো হচ্ছে সবগুলোই কিন্তু অনেক সুন্দর করে করতেছে, কারণ রেস্টুরেন্ট সুন্দর মানে এখন কিন্তু ইয়াং যুবকরা যারা আছে তারা কিন্তু উদ্যোগ নিতেছে, সেজন্য হয়তো ডেকোরেশন অনেক সুন্দর হয়, আর্ট করা হয়। আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে আমাদের ব্রাহ্মণবাড়িয়া যে রেস্টুরেন্টগুলো আছে সবগুলোই কিন্তু অনেক সুন্দর। আর বিশেষ করে উপরে ডেকোরেশন, যখন বৃষ্টি আসবে তখন কি করবে আমি প্রায়ই ভাবি যে এরা যে ডেকোরেশন করছে, যখন বৃষ্টি পড়ে তখন হয়তো মনে হয় ছাতা দিয়ে দিই, আর আমি এই ব্যাপারটা জানি না। তো উপরে ডেকোরেশনটা আমার কাছে অনেক ভালো লাগছে, বা নিচে ডেকোরেশনটা আমার কাছে অনেক ভালো লাগছে। আসলে আমি একটু ঘুরি ফিরি তো আমি দেখি তো কে কে কীরকম করে চলে বা কোন জায়গাটা কোন রকম। তো আমার চোখে তো প্রায়ই আটকায়। তা আপনার ভাইয়া আমাকে বলে, তুমি যে এত ঘুরো, মানুষ যে তোমাকে নিয়ে এত মন্তব্য করে, এত কথা বলে, তোমার কি গায়ে লাগে না? আমি বলছি, আর এরা যতটুকু ইচ্ছা ততটুকু করুক, এরা আমাকে কিছু বললে আমার শরীরে মাখতে হবে এমন তো কিছু না। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, যে যতটুকু করার বা যে যতটুকু বলার বলুক, আমি এতে কোনো কষ্ট পাই না। আর যারা আমাকে নিয়ে এরকম মন্তব্য করেন তাদেরকে বলতেছি, আপু ভাইয়া যারাই আছেন সবাই আমাকে নিয়ে আরও মন্তব্য করেন, আমি খুশি, আমি আপনাদের প্রতি কোনো অভিযোগ নাই। দেখেন আপনার ভাইয়া আমরা নিচে আসছি, তো নিচে এসে একটা ঘরের ভিতরে, তো ঘরগুলা অনেক সুন্দর। আপনারা তো প্রথম ভিডিওর শুরুতেই মনে ঘরগুলা দেখছেন। এই যে ঘরের ভিতরে আসছি, এখানে একটা দোলনা আছে, তো দোলনাটার ভিতরে বসে একটু ভিডিও শ্যুট করে নিলাম। তো আপনার ভাইয়া বলতেছে যে তুমি ভিডিও শ্যুট করো, আমার আর দরকার নাই। তো মাঝে মাঝে এরকম দুষ্টামি করে আর কি। তো আপনার ভাইয়া ভিডিও শ্যুট একটু কমই করে। তো আমি বললাম, আচ্ছা ঠিক আছে, তুমি বসো, আমি করে দিই। তারপর আপনার ভাইয়া বলতেছে, না আমাকে করে দিতে হবে না। তো এখন আমরা উপর থেকে নিচে আসছি, নিচের ভিতরে ঢুকতেছি, খাবো কিছু। তো আমি ভাবলাম যে ভিতরে ঢোকার পরে আপনার ভাইয়াকে বললাম যে আমাকে একটু ভিডিও শ্যুট করে দাও না, এখানে দাঁড়াই। তো আপনার ভাইয়া বলছে, আচ্ছা ঠিক আছে, তুমি দাঁড়াও, আমি তোমাকে ভিডিও শ্যুট করে দিচ্ছি। আর তুমি যে সাজুগুজু করে আসছো, তোমাকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। তো আসলে আমাকে ফার্ম দিছে না কি বলছে আমি জানি না। এই দেখেন ভিতরের ডেকোরেশনটা, এই হচ্ছে ভিতরের নিচের অংশটা আর কি, নিচের ডেকোরেশনটা। নিচের ডেকোরেশনটা আমার কাছে আরও বেশি ভালো লাগছে, কারণ আমার কাছে লাইটিং, আলো লাইটিং করা যেই জায়গা, ওই জায়গাগুলোতে ভিডিও করতেও ভালো লাগে, ফটো উঠাইতেও ভালো লাগে, বা ওইখানে বসে খাইতেও আমার কাছে ভালো লাগে। কারণ আমার বাসার মধ্যেই আমি একটা লাইট লাগিয়ে রাখছি, মনে করেন কত পাওয়ারের বলতে পারি না, কিন্তু অনেক পাওয়ার। আমার কাছে আলো বেশি ভালো লাগে, বুঝছেন। আর যদি ঘুমিয়ে পড়ি, ঘুমানোর সময় হয়, তখন আমি অন্ধকারটা পছন্দ করি। তো আমি বলতেছি আপনার ভাইয়াকে যে আমাকে ভিডিও করে দাও। তো আপনার ভাইয়া ফাঁকি দিয়ে আবার বাইরেও ভিডিও করতেছে। তো ওনার যা ইচ্ছা তাই করতেছে, কারণ ভিডিও ম্যান যেহেতু উনি, উনি তো মনে করেন যা ইচ্ছা তাই করবে। তো আর কি করার, কিছু করার নাই। তো মাঝে মাঝে মেনে নেই, আবার মাঝে মাঝে একটু রাগ দেখায় আর কি। এইখানে অনেকক্ষণ যাবৎ বলতেছি আমাকে এখানে একটা ভিডিও শ্যুট করে দেওয়ার জন্য। তো ওনাকে অনেকক্ষণ বলার পরে উনি একটু ভিডিও শ্যুট করে দিছে। তো গাইস, আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই like, comment, share করবেন এবং কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটার লোকেশন হচ্ছে আপনার কান্দিরপাল রেস্টুরেন্ট, আপনার শিমুলকান্দি শেখ হাসিনা সড়কের প্রথম ব্রিজে উত্তর পাশে রেস্টুরেন্টটা হয়েছে। তো রেস্টুরেন্টের ডেকোরেশনটা কিন্তু অনেক সুন্দর। আবারও বলতেছি, যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করবেন আর আমার জন্য দোয়া করবেন। নেক্সট টাইমে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। ওকে, আল্লাহ হাফেজ।